হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি button tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
Button tag. Button tag হলো আমরা মেইনলি বাটন ইউজ করি কল টু অ্যাকশনের ক্ষেত্রে এবং ফর্মে কোনো ডাটা এক স্থান থেকে অন্য স্থানে অন্য পেজের ভিতরে যদি আমরা ট্রান্সফার করতে চাই, সেক্ষেত্রে আমরা বাটন ইউজ করে থাকি। তো বাটনের ব্যবহারের টেকনিকটি হলো অনেকটি এরকম, button tag দিয়ে শুরু করতে হয় এবং button tag দিয়ে শেষ করতে হয়। এরপরে আমরা বাটনে বেশ কিছু অ্যাট্রিবিউট সম্বন্ধে জেনে আসি। চলুন, বাটনের বেশ কিছু অ্যাট্রিবিউট রয়েছে, তার ভিতরে অটো ফোকাস নামে একটি অ্যাট্রিবিউট রয়েছে, যার মাধ্যমে কোনো বাটনকে ক্লিক করার পরে সেটি ফোকাসড অবস্থায় থাকে। দেখুন, এটি একটি auto focused button. Auto focus লিখতে গেলে আপনাদের বাটন ট্যাগের পরে এখানে অটো ফোকাস অ্যাট্রিবিউটটি লিখতে হবে। তো দেন ক্লিক করলে সেটি আপনাদের ফোকাসড অবস্থায় থাকবে। এটি একটা বর্ডার আকারে আপনার ফোকাসড অবস্থায় আছে, সেটি বোঝানোর জন্য একটি বর্ডার, এটা ডিফল্টভাবে আপনাদের HTML এ প্রোগ্রামিং করাই আছে যে যখনই ক্লিকেবল হবে, ফোকাস হবে, তখন হচ্ছে এখানে একটি আউটলাইন তৈরি হবে। তো আপনারা এটি ডিজাইন পরে চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে আমরা css এর ক্ষেত্রে কি করে চেঞ্জ করতে হয় সেটি পরে পরে দেখব আমরা। এরপরে আমরা আরেকটি অ্যাট্রিবিউট সম্বন্ধে জেনে আসি, সেটি হলো ডিসেবলড অ্যাট্রিবিউট। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের কোনো একটি বাটন একটি নির্দিষ্ট সময়ের পরে ডিসেবলড অবস্থায় থাকে, আবার নির্দিষ্ট সময় পরে আবার সেটি এনাবল হয়। তো সেরকম কোনো বাটন যদি আপনাদের ফর্মের ভিতরে অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনাদের এই ডিসেবলড অ্যাট্রিবিউটটি অ্যাড করতে হবে। ডিসেবলড অ্যাট্রিবিউটটি অ্যাড করলে অনেকটি এরকমভাবে আপনাদের বাটনটি শো করবে আপনাদের ফর্মের ভিতরে। অন্যদিকে আমরা যদি আরেকটি অ্যাট্রিবিউট, সেটি হচ্ছে আমাদের ফর্মের কোনো স্পেসিফিক ফর্মের ভিতরে যদি আমরা বাটনটি কাজ করতে চাই, অর্থাৎ আমাদের বাটনটি ফর্মের ভিতরে নাই, সেক্ষেত্রে আমরা আলাদাভাবে বাইরে থেকে বাটনটিকে সেই নির্দিষ্ট ফর্মের ডাটাটিকে পাস করার জন্য যখন আমরা ইউজ করব, সেক্ষেত্রে আমরা এই টেকনিকটি ফলো করতে পারি। সেক্ষেত্রে আমাদের একটি ফর্মের, এটি একটি বেসিক ফর্ম দেওয়া আছে এখানে। তো এই ফর্মের ডাটাটি যখন আমরা অন্য একটি পেজে ট্রান্সফার করতে চাব, তখন আমাদের এই ফর্মের একটি আইডি দিতে হবে। আমরা আইডি সম্বন্ধে অতীতে আমাদের ক্লাস থেকে জেনে এসেছি, যদি না দেখে থাকেন তো আমাদের ভিডিওটি দেখে আসুন। আমাদের এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে। তো আইডি এবং ক্লাসের ব্যবহারটি আপনারা দেখতে পারবেন, আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে। তো আইডি হলো স্পেসিফিকভাবে আমরা একটি ফর্মের নাম অ্যাড করলাম যে এটি একটি ফর্ম অন। তো সেই ফর্ম অনের আমরা ফর্ম অনের ডাটাটিকে পাস করার জন্য আমরা আমাদের বাটনের ভিতরে form equal to form on যদি আমরা এই অ্যাট্রিবিউটটি অ্যাড করি, তো দেন আমাদের বাটনটি আমাদের HTML পেজে যে কোনো জায়গায় থাকলেও এটি আমাদের এই ফর্মের নির্দিষ্ট ফর্মের কাজ করবে, নির্দিষ্ট ফর্মের হয়ে কাজ করবে এবং নির্দিষ্ট ফর্মের ডেটাটিকে অন্য একটি পেজে ট্রান্সফার করতে সক্ষম হবে। এখানে এভাবে আমরা করেছি। সো এবার আমরা দেখে আসি বাটনের অ্যাকশনের কাজ কি। অ্যাকশন হলো আমরা ফর্মের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখেছি, এখানে বেশ কয়েকটি ফর্ম সেকশনে আপনারা দেখেছেন যে অ্যাকশন হলো, আগে অ্যাকশনটা আপনাদের একটু বুঝিয়ে আসি যে অ্যাকশন অ্যাট্রিবিউটটি হলো ফর্মের, যেখানে আপনারা এই যে বিভিন্ন আপনাদের ইনপুট টাইপগুলি আছে, যে ফার্স্ট নেম, লাস্ট নেম, এই যে ইনপুট আপনাদের ইনপুট টাইপগুলি আছে, সেই টাইপগুলিকে আপনারা কোন পেজে এর অ্যাকশনটি ঘটাতে চাচ্ছেন সেই অ্যাট্রিবিউটটি অ্যাড করার জন্য, সেই পেজটিকে অ্যাড করার জন্যই আমরা অ্যাকশন অ্যাট্রিবিউটটি ইউজ করে থাকি, যার মাধ্যমে এই পেজের ভিতরে এই অ্যাকশন আন্ডারস্কোর পেজ ডট পিএইচপির ভিতরে আমাদের এই ভ্যালুটিকে আমরা প্রোগ্রামিং করব, সেখানে আমরা ডাটাটিকে পাস করব, সেই জন্য আমাদের অ্যাকশনটি ইউজ করা। তো আপনারা এখানে সাকসেস বা যে কোনো একটি নাম অ্যাড করে বা আপনাদের যে কোনো ফাইল, যে ফাইলের ভিতরে আপনারা অ্যাকশনটি দিতে চাচ্ছেন সেই ফাইলের নাম এখানে অ্যাড করতে হবে, মানে আপনাদের টার্গেটেড পেজের লিঙ্কটি এখানে অ্যাড করতে হবে। এবং এখানে আমরা বাটনের ক্ষেত্রে যদি বলি যে স্পেসিফিক যদি কোনো ফর্মের ভিতরে আপনারা অ্যাকশন করতে চান, পেজের ভিতরে আপনারা অ্যাকশন করতে চান, সেক্ষেত্রে ফর্ম অ্যাকশন আপনারা এই যে বাটনটি দেখছেন, এই বাটনটি নির্দিষ্ট এই অ্যাকশন আন্ডারস্কোর পেজ ডট পিএইচপির ভিতরে আপনার হিট করবে। আর আপনারা যদি আলাদা কোনো পেজে আলাদাভাবে অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনাদের অ্যানাদার পেজের এই যে আপনারা ফর্ম অ্যাকশন অ্যাট্রিবিউটটি ইউজ করছেন, তার ভিতরে আপনারা আপনাদের পেজের নামটি যদি অ্যাড করে থাকেন তাহলে সেক্ষেত্রে সেই পেজে হিট করবে। আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা ফর্মের টার্গেট অ্যাট্রিবিউট সম্বন্ধে আলোচনা করব। অতীতে আমরা অ্যাঙ্কর ট্যাগ সম্বন্ধে জেনে এসেছি। অ্যাঙ্কর ট্যাগ সম্বন্ধে যদি আপনাদের কোনো ধারণা না থাকে তাহলে আমার ডেসক্রিপশন বক্সে অ্যাঙ্কর ট্যাগের ভিডিও দেওয়া থাকবে, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন।
অ্যাঙ্কর ট্যাগের ভিতরে আমরা যেরকম দেখে এসেছি যে অ্যাঙ্কর ট্যাগ আমরা করতে গেলে আমাদের অন্য লিঙ্কে যেতে গেলে আমরা বিভিন্ন ধরনের টার্গেট ইউজ করি। এখানেও ফর্মের বিভিন্ন ধরনের টার্গেট আপনারা টার্গেট অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ফর্ম টার্গেট অ্যাট্রিবিউট অ্যাড করতে হবে। ফর্ম টার্গেট অ্যাট্রিবিউটও অ্যাঙ্কর ট্যাগের মতোই। এখানে যেরকম আছে ব্ল্যাঙ্ক আছে, সেলফ আছে, প্যারেন্ট আছে, এই চারটি তো আমরা আগেই দেখেছি। তো এক্সট্রাভাবে আরেকটি এসেছে ফ্রেম নেম। তো আমাদের এখানে ফ্রেম নেমটি হলো নির্দিষ্ট একটি ফ্রেম আপনার সেই টার্গেটের ভিতরে আপনার এটিকে হিট করবে। তো যেরকম একটি ফ্রেম, এই ফ্রেমের ভিতরে আপনার এটিকে অ্যাড করবে। মানে আপনারা যদি I frame বা এরকম কোনো ফ্রেমের ভিতরে যদি করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের এই ফ্রেম নেমটি অ্যাড করতে হবে। তো অ্যাট্রিবিউটটি অ্যাড করতে গেলে ফর্ম টার্গেট, আপনি ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক বলতে গেলে আপনাদের যদি কোনো নির্দিষ্ট উইন্ডো বা ট্যাবে যদি আপনারা আলাদা একটা নির্দিষ্ট ট্যাবে যদি আপনারা ওপেন করতে চান, যখন অনেক অনেক সময় আমরা ক্লিক করলে আলাদা একটি ট্যাবে ওপেন হয় আমাদের ফর্মের যে ডাটাটি পাস হয়, সেক্ষেত্রে যদি আপনারা ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা এই ব্ল্যাঙ্কটি ইউজ করতে পারেন, আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক এই অ্যাট্রিবিউটটি ইউজ করতে পারেন। সেলফ বলতে গেলে নির্দিষ্ট পেজেই আপনার লোড নেবে, এটি ডিফল্টভাবে এটি সেট করা থাকে। প্যারেন্ট বলতে গেলে ফুল বডি, যে উইন্ডো যে ফুল বডি সেই বডিটিকে লোড নেবে। টপ বলতে গেলে ফুল বডির ওই সেম ব্যাপারটি আপনার একইভাবেই আসবে, এটিও হচ্ছে আপনার সেম উইন্ডোর ভিতরেই লোড নেবে। আর ফ্রেম বলতে গেলে আমি তো কিছুক্ষণ আগেই বললাম যে কোনো নির্দিষ্ট কোনো ফ্রেম বা এমন আই ফ্রেমের ভিতরে যদি অ্যাড করতে চান, যদি আপনি ফর্ম টার্গেটটি লোড করতে চান, সেক্ষেত্রে আপনার এই ফর্ম টার্গেট দিয়ে আপনার সেই আই ফ্রেমের নামটি অ্যাড করতে হবে, নেমটি অ্যাড করতে হবে। এরপরে আসি আপনাদের আরেকটি নতুন টপিকস নিয়ে, সেটি হচ্ছে name topics, name attribute. Name অ্যাট্রিবিউটটি হলো এমন একটি অ্যাট্রিবিউট যার মাধ্যমে আপনি ফর্মের এই যে বাটনের যে সাবমিটটা করছেন, ধরেন আমরা এই বাটনের সাবমিটটি অ্যাড করছি, এখানে HTML css দুটি আলাদা আলাদা দুটি বাটন। সো আমরা যখন এই ডাটাটি এর ভিতরের যে ডাটাটি এই ফর্মের আন্ডারে, ধরেন এই ফর্মের আন্ডারে যদি যে ডাটাগুলি আমি এই সাবমিট দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে এই বাটনটাই যে কাজ করবে সেই বাটনটা কাজ করার জন্য এই নেমটি ইউজ করা হয় যে কোন বাটনের এগেনিস্টে আমাদের সাবমিশনটা আপনারা চাচ্ছেন বা আপনারা করতে চাচ্ছেন সেটি অ্যাড করার জন্যেই আমাদের এই নেম, আমাদের স্পেসিফিকভাবে নেম অ্যাট্রিবিউটটি অ্যাড করা। তো নেম অ্যাড করতে চাইলে আমাদের এখানে নেম ইকুয়াল টু আমাদের যে ইসের নেমটি অ্যাড করতে হয়, আমাদের যে বাটনের নেমটি অ্যাড করতে চান সেটি অ্যাড করতে পারেন। তো এরপর আমরা ভ্যালুর কথাটি, ভ্যালু অ্যাট্রিবিউট সম্বন্ধে আলোচনা করি। ভ্যালু অ্যাট্রিবিউটটি হলো এমন একটি অ্যাট্রিবিউট যার মাধ্যমে আপনি এই যে বাটনের যে ভ্যালুটি আপনি অ্যাড করতে চাচ্ছেন স্পেসিফিকভাবে বাটন 1 টু বাটন 2, আমরা অনেক সময় if else এর বিভিন্ন ধরনের কন্ডিশন দেখি যে আমাদের প্রোগ্রামিং এর ক্ষেত্রে যদি এটা না হয় তো এটা, যদি এটা না হয় তাহলে ওটা, এরকম যদি আমরা কোনো কন্ডিশন সেক্ষেত্রে ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা এই ভ্যালু অ্যাট্রিবিউটটি অ্যাড করতে পারি। ভ্যালু অ্যাট্রিবিউটের মাধ্যমে আপনাদের যে কোনো ধরনের কন্ডিশন আপনারা ইউজ করতে পারবেন যে এই ভ্যালুটি বাটনের ভ্যালু যদি এই হয় তাহলে আমাদের এইটা প্রিন্ট হবে, এরকম যদি কন্ডিশন অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনারা ভ্যালু অ্যাড করতে পারেন। ভ্যালুটি অনেকটা এরকম, ভ্যালু ইকুয়াল টু আপনাদের সেই ভ্যালুর যে ভ্যালুটা বসাবেন সেই ভ্যালুটি অ্যাড করতে হবে। এরপরে আমরা বাটনের বেশ কয়েকটি টাইপ সম্বন্ধে দেখে আসি, চলুন। Button attribute, type attribute. Type অ্যাট্রিবিউটটি হলো আমরা অনেক ক্ষেত্রে দেখি আমাদের বাটনের বিভিন্ন ধরনের রিসেট করা যায় বা সাবমিট করা যায়। মেইনলি বাটনের অ্যাট্রিবিউট হলো তিনটি, টাইপ অ্যাট্রিবিউটটি হলো তিনটি। একটি হলো বাটন, টাইপ বাটন, কি টাইপের অ্যাট্রিবিউট সেটি হচ্ছে আপনার বাটন হতে পারে, কি টাইপের অ্যাট্রিবিউট সেটি রিসেট হতে পারে, কি টাইপের অ্যাট্রিবিউট সেটি সাবমিট হতে পারে। সাবমিট অ্যাট্রিবিউটটি ইউজ করি আমরা কোনো ফর্মে কোনো ডেটা পাস করার ক্ষেত্রে আমরা সাবমিট অ্যাট্রিবিউটটি ইউজ করি। আমরা যদি কোনো কিছু লিখে থাকি সেটিকে আমরা যদি আবার রিসেট করতে চাই সেক্ষেত্রে আমরা রিসেট যে অ্যাট্রিবিউট সেটি ইউজ করে থাকি। এবং আমরা যদি সিম্পল বাটন ভাবে সিটিএ বা এরকম কোনো কাজে যদি আমরা ইউজ করে থাকি সেক্ষেত্রে আমরা বাটন টাইপটি ইউজ করতে পারি। তো আশা করি আমার ভিডিও থেকে আপনারা বাটনের সম্বন্ধে অনেক কিছু বুঝতে পেরেছেন। আপনাদের আরেকটি ছোট জিনিস, সেই ছোট জিনিসটি আমরা এখানে একটু দেখে আসি। সেটি হচ্ছে আমরা এখানে বেশ কিছু জায়গায় দেখেছি ফর্মের ভিতরে আমরা মেথড গেট এবং মেথড পোস্ট, এই দুইটি আমাদের মেথড আছে ফর্মের ভিতরে। তো ফর্মের মেথডে আমাদের এরপরে আমরা আরও এই ফর্মের মেথড সম্বন্ধে আলোচনা করব ডিটেলসে। ফর্মের মেথড সম্বন্ধে হলো একটু হালকা একটু ধারণা দেই এই ভিডিওতে। ফর্মের মেথডের ভিতরে আমরা যে গেট মেথডটি ইউজ করি, এখানে ইউজ করছি, সেটি আসলে ইউজ করছি বিভিন্ন ধরনের ডাটা সাবমিট করার সময় আমাদের ব্রাউজারে দেখবেন এখানে বেশ কিছু আপনার ধরে রাখে, বিভিন্ন আইডি বা বিভিন্ন আপনাদের যে কোন বাটন থেকে এসেছে বা কোন ধরনের ফর্ম আপনাদের ফর্মের ডেটা পাস হচ্ছে সেটি এখানে উল্লেখ করা থাকে। যেমন আমাদের যেরকম ফার্স্ট নেম যদি আমরা এখানে যদি সাবমিট দেই, সেক্ষেত্রে ধরেন এখানে আমরা এরকম কিছু সাবমিট যদি দেই, সেক্ষেত্রে আমরা দেখেন সাবমিট দিলে এখানে আমাদের এই যে নেমটি এখানে লেখা চলে আসলো, ফার্স্ট নেম লাস্ট নেম, এই নেমটি যদি আপনি শো করতে না চান, হাইড করে রাখতে চান, সেক্ষেত্রে আমরা পোস্ট মেথড ইউজ করব। আর যদি আপনারা এটি আপনাদের সেরকম কোনো ইম্পর্টেন্ট কোনো ডেটা না থাকে, আপনারা যদি নর্মালি এরকম কোনো ডাটা যদি আপনারা পাঠাতে চান সাবমিটের সময়, সেক্ষেত্রে আপনারা নর্মাল ডাটা যদি আপনারা সাবমিট করতে চান, সেক্ষেত্রে আপনারা গেট মেথড ইউজ করবেন। আর যদি আপনাদের প্রাইভেসি বা এই টাইপের কোনো কিছু থাকে, সেক্ষেত্রে আপনাদের পোস্ট মেথড ইউজ করবেন। এই হলো গেট মেথড আর পোস্ট মেথড। আমরা গেট মেথড আর পোস্ট মেথড নিয়ে আলোচনা করব ডিটেলসে আমাদের যখন আমরা পিএসপি বা এই টাইপের কোনো কাজ দেখব সেক্ষেত্রে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আমার ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো কোশ্চেন বা কোয়েরিজ থাকে, সেক্ষেত্রে কমেন্টসে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।